গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকালবেলায় আহু গেছে ও জেঠুদের বাড়িতে, ও ঐশীও গেছে। ঐশী তো সকালবেলায় ও জেঠুর কাছেই পড়ে, তো দু বোনেই চলে গেছে। আর ওর বাবা গেছে হাট সবজি আনতে, আজকে তো আমাদের হাট আছে। তো আমি এখন কাজকর্মগুলো করি।
হাটের থেকে তো চলে এসেছে ঐশীর বাবা, তো সবজিগুলো এসে পরে ব্যাগ থেকে ঢেলে দিল। আর আজকে শুক্রবারের হাট, শুক্রবার, শনিবার, রবিবার, তিন দিন পর আবার হাট। তো অনেক সবজি নিয়ে এসেছে। সেটাই বলছিলাম যে আজকে এত সবজি আনার কি দরকার, খেতে তো দুজন লোক আমরা, ঐশী তেমন সবজি খায় না। আর মাছ নিয়ে এসেছে, ছোট মাছ, সেই গাজন থেকে তো বড় মাছই খাওয়া হচ্ছে। তো আজকে চারাপোনা মাছ এনেছে, মাছগুলো আমি কেটে নিলাম। কাকিমা তো কাজ করে চলে গেছে, তো তার জন্য আমি কেটে নিলাম। আর আহুকে আনতে গেল ওর বাবা, তো আহুও চলে এসেছে। এসে পরে এই দুষ্টুমি শুরু হয়ে গেছে সকাল থেকে। ওর একটা ইঞ্জেকশানের সিরিঞ্জ নিয়ে আমাকে জল দিচ্ছে। এতক্ষণ আমাকে প্যাড দিচ্ছিল সিরিঞ্জটা নিয়ে, এবার লাউটাকে দিচ্ছে। কি কি আহু কি করবি? কি চোখ করছো কেন, ঘুম এসছে? চলো খাই খাই করি, তবে তো ঘুমাবে। খাওনি তুমি এখনো, চলো চলো খাই।
তারপর আহুর খাবারটা করে নিলাম। এই অল্প একটু খাবার, তো এই খাবারটাও কিছুতেই খেতে চায় না, কতক্ষণ ধরে খাওয়াতে হয়। আগে যখন আর একটু ছোটো ছিল তখন খেয়ে নিত ভালোভাবে, একদম দুষ্টুমি করতো না খাওয়ার সময়। কিন্তু এখন আর কিছুতেই খেতে চায় না। এখন যত বড় হচ্ছে তত বড়দের সাথে খাবার খেতে শিখেছে, বড়রা যা খায় ও একটু আধটু মুখে দেয়, তো তার জন্য আর নিজের খাবারটা খেতে চাইছে না। আর এই যে খেলনা নিয়ে খেলছে, এই খেলতে খেলতে একটু অন্যমনস্ক যখন হয় তখন আমি মুখের মধ্যে ভরে দিই। তো একটা খেলনা নিয়েও বেশিক্ষণ খেলে না, ওই খেলনাটা নিয়ে খেলছিল। তারপর আবার খাটের নিচে ওর জুতোগুলো ছিল, তো জুতোগুলোকে বলে পা। কদিন ধরে তো বৃষ্টির আর ছাড়ার নেই, তবে আজকে মনে হচ্ছে রোদ দেবে। সকাল থেকে উঠে থেকেই দেখছি সূর্যি মামা উঠেছে। তো বৃষ্টি হলেও আহুর প্রতিদিনই কাচছিলাম, কিন্তু ঐশীরগুলো কাচা হচ্ছিল না। আর ঐশীরও সারাদিনে অনেকগুলোই জামা পাল্টায়, তো সেগুলো না কাচলেও ও পরতে চাইছিল না। তো আজকে দু বোনেরই অনেকগুলো কেচেছি। আর কিছু জামা কাপড় কাল কেচেছিলাম, তো ওগুলো ভেজা আছে, ঘরে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, কিন্তু একটু রোদে দিতে হবে হালকা, তো তার জন্য একটু পরে ওগুলো আবার দেবো। কদিন আগে না আহু টয়লেট করলে বলছিল, কিন্তু এখন আর বলতে চাইছে না, আবার বলতে বলতে হয়ে যাচ্ছে প্যান্টের মধ্যে। তো তার জন্য এতগুলো করে প্যান্টও কাচতে হচ্ছে প্রতিদিন, আর ঘামেও ভিজে যাচ্ছে, তো তার জন্যই কাচতে হয়।
কাপড় জামাগুলো তো মেলা হলো, আজ বেশি কাচিনি, কদিন হলো বৃষ্টি হচ্ছে, তো তার জন্য কম কম করে কাচছি এখন। তো এবার যাই গিয়ে পরে আর চানটা করব। এদিকের কাজকর্ম সব সারা হয়ে গেছে গিয়ে, আর আহুকে ঘুম পাড়িয়েছি।
চান টান করে পুজোটা তো করে নিলাম। এখন বৃষ্টি হচ্ছে বলে জবা ফুলটা একটু কম ফুটছে। আর এই যে মাঝখানে যে অরেঞ্জ জবাটা, এটা আমাদের ঘরের গাছে হয়েছে, আর লাল জবাগুলো তো খামারে হয়। কে ডাকছে? যাই যাই, বল বল, যাই, তুই বল, কে এসছে বলতো? আহু অনেকক্ষণ ছিল ওর মাম্মাদের বাড়িতে, তারপরে একবার এলো, ওরা বললো যে চান করিয়ে দাও, আবার খাইয়ে দাও, আবার আমাদের বাড়িতে নিয়ে যাবো। তো তার জন্য আবার নিয়ে গেল, চান টান করিয়ে দিলাম আমি, ডালটা খাইয়ে পরে। আর এমনিতেও বাড়িতে আজকে ওর বাবা নেই, বাইরে গেছে, তো আহুকে নেওয়ারও কেউ নেই, আমার রান্নাটাও হয়নি তেমন, যাই গিয়ে পরে রান্নাটা করি। এদিকে আমি রান্না করছি, এদিকে আহু তো চলে এসছে মাম্মাদের বাড়ি থেকে। কি চাই, কি কোনটা? বড়ির ডিবাটে নিয়েছে। কি আছে? হ্যাঁ, এটা খাবার জিনিস না, কাঁচা খায় না।
কুমড়োর তরকারিটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করে নিলাম। আর আজকে তো মাছগুলো ছোটো মাছ এনেছে, নয়তো মাছের মাথাও দিয়ে দেওয়া যেত যদি বড় মাছ হতো। তো তরকারিটা আমার হয়ে গেল, এবার মাছের ঝালটা করে নিই। কদিন শুধু বড় মাছ আর বড় মাছ আনলেই তো পেঁয়াজ রসুন দিয়ে হয় ঝোল, নাহলে তরকারি হয়। তো আজকে ভাবলাম যে ছোটো মাছ এনেছে তো সর্ষে দিয়ে করব। আর এই সর্ষেটা প্যাকেট সর্ষে, গুঁড়ো সর্ষে যেটা, তো এই সর্ষেটা আমি কোনোদিনও করিনি, বা শিলে বেটে সর্ষেই রান্না করেছি। তো আজকে করে দেখলাম যে ভালোই হয়েছিল খেতে, কিন্তু আমার পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, আর একটু দিলে ভালো হতো।
আমি রান্না করছিলাম, দু বোনে খেলছিল, এবার আমাকে দেখে কান্না হচ্ছে। রান্না হলেও এখনও অনেক কাজ। এই যে সকালে সবজি এনেছে, এগুলো এবার রাখতে হবে ফ্রিজে, প্লাস্টিকে ভরে। আহু তো ঘুম আসছে, সকালবেলার ঘুমটা না বেশিক্ষণ ঘুমায়নি। দিদি যাই দিদি যাই, কই দিদি ডাকো। সকালে বেশিক্ষণ ঘুমায়নি, তা আধ ঘন্টা মাত্র ঘুমিয়েছিল, তো তার জন্য ঘুম আসছে। এখন আহুকে খাইয়ে দিই, এমনিতেও পৌনে একটা বেজে গেছে, আহু খাই এমনি টাইমে। ওই যে কালকে মাটির কড়াই হাঁড়ি বানিয়েছিল, ওগুলো রোদে দিয়েছে, তো সেইগুলোই চলে আসছে একবার করে।
এটা কড়াই,
ঐশী আসছে, এগুলো তো আগের দিন দেখিয়েছিলাম, ঐশীর বাবা বানিয়েছে।
এটা হাঁড়ি, এটা হাঁড়ি ঢাকা,
আর আজকে এইটা, আর আজকে এইগুলো ঐশী বানিয়েছে, শিল নোড়া আর এই ছোট্ট মতো একটা বাটি।
এটা উনুন।
আহুর তো দিদি ভাইয়ের খেলনাগুলোই দরকার, দাও দাও দাও, হাতে দাও, দিয়েছে। আহুর জন্য দুধ নেওয়া হয়, তো দুধটা দিয়ে গেল, একেবারে গরম করে নিই।
সন্ধ্যা তো প্রায় হয়ে এসেছে, আর দূর থেকে শাঁখের আওয়াজও বাজছে, কেউ কেউ সন্ধ্যা দিচ্ছে। তো এখন একটু দেরি আছে, এই ছটা পনেরো বাজছে তো, আর একটু হোক। আর রাহু আজকে দেরি করেই গেল ও জেঠুর সাথে খেলতে। অন্যদিন তো ঘুম থেকে উঠে পাঁচটা সাড়ে পাঁচটায় চলে যায়, আজকে ছটার পর গেছে। তো আমার কিছুই কাজ হয়নি এখনও, কেবলমাত্র চাটা করে চা খাওয়া হয়েছে। আর কারেন্টটাও চলে গেল। তো যাই দেখি, গিয়ে পরে কাজগুলো করি। দুধটা আসলো তো দুধটা বসিয়ে দিলাম, একটু গরম করে ফুটিয়ে রেখে দিই এখন। তারপর আহু আসলে আহু দুধ খাবে এসে পরে। তারপর আবার রাত্রের খাবার দাবার করব। চুলটাও আঁচড়ায়নি বিকেলবেলা, তো যাই এবারে একটু কাজগুলো করে নিই। পুতুলটাকে তো ঐশী সাজিয়েছে, আর আহু সমস্ত কিছু খুলে দিচ্ছে। এই যে কোমর বন্ধনী পরিয়েছে, গলায় পরিয়েছে, শাড়ি পরিয়েছে, সব ঐশী করেছে।
সন্ধ্যা দিতে যাচ্ছিলাম, কিন্তু সন্ধ্যার এখনও একটু দেরি আছে মনে হচ্ছে। তো তার জন্য জামা কাপড়গুলো যে কাচা হয়েছিল ওইগুলো একটু গুছিয়ে নিই। দু বোনেরই কেচেছিলাম, দু বোনের তো দুটো জায়গায় আমি জামা কাপড় রাখি। আগে আপনারা দেখেছেন যারা প্রতিদিনের ভিডিও দেখেন, তো একটা জায়গায় রাখলে আবার খুঁজে পাওয়া যায় না। আর আহুর জামাগুলো তো খুব ছোট ছোট জামা, এই একদম ছোট ছোট জামা প্যান্ট, অনেক রকমের জামা, তো তার জন্য আলাদা করে রাখি দু বোনের। তো দুটো জায়গায় ভাগ করে রাখলাম তার জন্য। আগে যে ভাঁজ করছিলাম ওগুলো আহুরগুলো, আর এগুলো হচ্ছে ঐশীরগুলো। পুজোর সময় যখন বাজার করতে যায় তো চারিদিকে মেয়েদের ড্রেসগুলো ঝোলানো থাকে, এত সুন্দর দেখতে লাগে যে মেয়েদের অনেক রকমের ড্রেস পাওয়া যায়, বাচ্চা কি বড়, বিশেষ করে বাচ্চাদের এই ছোটো ছোটো ড্রেসগুলো দেখতে ভালো লাগে। আর ফ্রকগুলো সুন্দর সুন্দর সাজানো থাকে। গেল বছর পুজোর বাজার করতে গিয়েছিলাম, তো আহুকে তো নিয়ে যাইনি, আহুকে ওর মামামদের বাড়িতে রেখে দিয়ে গেছিলাম। ঐশী আমি আর ওর বাবা গেছিলাম। তো বক বক করতে করতে আমার গোছানাগুলো প্রায় হয়েই এসেছে। আর যত ভাবছি যে হয়ে গেছে তত দেখছি যে আমার শাড়িটার নিচে, নাইটিটার নিচে আরও একটা দুটো করে বেরোচ্ছে। আর একদিকে আমি এগুলো গোছাচ্ছি আর একদিকে টিভিটা চলছে। এই সময় আমি একটু টিভিটা দেখি, তো টিভিটাও দেখছি। আর আমি এখন উঠানে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, তো দু বোনের খেলা হচ্ছে, চিৎকার চেঁচামেচিও শুনতে পাচ্ছেন হয়তো আপনারা। তারপরে ঐশী এলো খেলে পরে, ঐশী এসে পরে বললো যে মা আজকে ম্যাগি খাবো। তো এখন তো আমাকে বানাতে হয় না ম্যাগি, ঐশী নিজেই বানায়। তো আমি বললাম যে রান্নাঘরে গরমের মধ্যে যেতে হয় না, আমি করে দিই, কিন্তু না, কথা শুনলো না। তারপরে ও নিজেই ম্যাগিটা বানালো। ম্যাগিটা খেয়ে পরে ও যাবে আবার জেঠুর কাছে পড়তে, তো তারপরে আমি রান্নাটা করব। আজ হাটে তো বাঁধাকপি এনেছিল, তো বাঁধাকপিটাই রাতে রান্না করব। আজ আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।